আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দুশো সাঁইত্রিশ আসনের পর আরও ছত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি।
চার আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ এক রেজা কিবরিয়া।
এবারও তালিকায় নেই বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। চার ডিসেম্বর বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে ছত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
চার আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ এক রেজা কিবরিয়া, কুমিল্লা দুই।
এদিকে রুমিন ফারহানার প্রার্থী তালিকায় না থাকলেও তার জেলা ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বিএনপি এখনও প্রার্থী দেয়নি। এছাড়াও প্রথম দফায় দুশো সাঁইত্রিশ আসনে ঘোষিত প্রার্থী তালিকায় ছিলেন না রুমিন ফারহানা। দলীয় সূত্র মতে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে চান রুমিন ফারহানা। তার বাড়ি বিজয়নগর উপজেলার বুদন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে। বর্তমানে তিনি সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।